বন্ধুরা, বর্তমান বাংলাদেশের পরিস্থিতি আমরা কম বেশি সবাই জানি। তো এই বাংলাদেশের টালমাটাল পরিস্থিতিতে তারা বাংলাদেশ থেকে বিভিন্ন রকমের হুঙ্কার দিচ্ছে ভারতের বিরুদ্ধে, ভারত বয়কট, ভারতের সঙ্গে যুদ্ধ করবে এবং নানা রকম আমাদের বাংলা, বিহার, উড়িষ্যা দখল করবে, কলকাতা দখল করবে এবং ভারতের পতাকাকে নিয়েও তারা বিভিন্ন কটূক্তি মন্তব্য, আমাদের জাতীয় পতাকা তারা অপমানও করেছে, কলেজের সামনে বিছিয়ে রেখে তার উপর দিয়ে পা দিয়ে চলে গেছে। এইসব বিভিন্ন রকমের তারা বাংলাদেশের মৌলবাদীরা, জিহাদিরা করছে। তো তারই মাঝখানে একটা ভিডিও আমার এসেছে, একজন মহিলা, অবশ্যই মুসলিম মহিলা, তো তিনি বাংলাদেশি আমার মনে মনে হলো, বাংলাদেশ থেকে ভিডিওটি আমি পেয়েছি। তো সেই মহিলার বক্তব্য আপনারা একটু শুনুন, তারপরে তার পরিপ্রেক্ষিতে আমি কিছু বলবো। তো আপনারা ভিডিওটি জাস্ট দেখতে থাকুন।
যারা সেই প্রোফাইল লালদের পক্ষে ছিলেন সেই দিন এবং সমন্বয়ক নামে পরিচিত হন পরিচিত হন তারপরে হচ্ছে নাম খ্যাতির ঊর্ধ্বে উঠে যান, তাদের জন্য দেশের আজ কি অবস্থা দেখছেন তো, জনসাধারণ তো দেখছেন। তখন তো হুজুগে বাঙালি, তারা যা বলেছে মনে হচ্ছে এটাই সঠিক, এটাই সঠিক, ঝাঁপিয়ে পড়েছেন। আপনারা কিন্তু আবারও সেই ভুল করতে যাচ্ছেন। এখন যারা আবার আপনাদেরকে ভারত বিরোধী আন্দোলনে উস্কাচ্ছে, সেম কাজটি আপনারা করতে যাচ্ছেন। এক হচ্ছে, ভারত আপনাদের কি করেছে যদি কোশ্চেন করি কি বলবেন? তারা হিন্দু, এইটা কি মানে আমাদের আমাদের জন্য কোনো অপরাধের কোনো বিষয় আছে? দ্বিতীয়ত, যাদের যারা বলছেন আরে বাপরে বাপ, ইউনূস সাহেব তো সেই দেখিয়ে দিল, এই হচ্ছে শিক্ষিত মানুষের ব্যাপার স্যাপার, হ্যাঁ মানে ঠিক জায়গায় নাকি ইউনূস সাহেব আঘাত করেছে। একবার কি চিন্তা করেছেন যে ইউনূস সাহেব আসলে কে? উনি হচ্ছেন অন্তর্বর্তী সরকার, যে কোনো সময় চলে যাবেন, হ্যাঁ সেটা ভেজাল বান্ধিয়ে দিয়েও যাইতে পারে, আপনাদেরকে যুদ্ধের ময়দানে ময়দানে ছেড়ে দিয়েও চলে যেতে পারে। দ্বিতীয়ত, ওনার কোনো জবাবদিহিতা করতে হবে না, এর মানে উনি যদি কোনো অন্যায় করে থাকে আপনারা তার গলা কিন্তু টিপে ধরতে পারবেন না। তৃতীয়ত, উনি হচ্ছেন আমেরিকান নাগরিক, বাংলাদেশের থেকে আপনাদের গৃহযুদ্ধ উপভোগ করা বা যে কোনো দেশের সাথে যুদ্ধ উপভোগ করা ওনার দায়িত্বের মধ্যে পড়েও না এবং উনি এটা করবেনও না। উনি কিন্তু আপনাদের ফেলে চলেই যাবে। একবার চিন্তা করে দেখবেন যে এই যে একটার থেকে একটা উস্কানিমূলক কাজগুলি ছড়িয়ে দিচ্ছে আপনাদের মাঝে, সাধারণ জনগণের মাঝে, আপনারা কিন্তু দেশ ছেড়ে যেতে পারবেন না। আপনারা দেশেই থাকবেন, দেশের যুদ্ধ উপভোগ করবেন, দেশের খাদ্যের এই ঊর্ধ্বগতি উপভোগ করবেন, না খেয়ে আপনারা থাকবেন। ভারতের সাথে যুদ্ধ, এটা কি এতই সোজা মনে হলো? এবং কোনো কারণ ছাড়া, তারা হিন্দু এই কারণে তাদের সাথে যুদ্ধ করতে পারে, এর থেকে হাস্যকর আর কিছু আছে?
এর থেকে কি হাস্যকর আর কিছু আছে? মানে আপনারা কি শুরু করছেন? মানে মূর্খতার আর কতদূর পরিচয় দিবেন? আর সাধারণ জনগণ সমন্বয়কদের সাপোর্ট করে আপনারা কি বোঝেন নাই যে নিজেদেরকে কোথায় নিয়ে গেছেন? বাচ্চা কাচ্চা থেকে শুরু করে মা বোন থেকে শুরু করে কেউ আজ নিরাপদ নয়। কারো মুখে আপনারা তিন বেলা ভালো খাবার তুলে দিতে পারছেন না, বুঝতে পারছেন না? আবার এবার ভারতের উস্কানিতে আবার আপনারা লাফাচ্ছেন, আবার আপনারা লাফাচ্ছেন। কি করবেন? যুদ্ধ করে কি করবেন? কি করবেন? ভারতের সাথে যুদ্ধে পারবেন আপনারা? আচ্ছা ঠিক আছে, পেরেও গেলেন। যুদ্ধ চলাকালীন সময় ইউনূস সাহেব থাকবে আপনাদের পাশে, আপনাদের পাশে দাঁড়িয়ে থাকবেন উনি। উনি তো যখনই সবকিছু বান্ধিয়ে দিয়ে জঞ্জালের মধ্যে আপনাদেরকে ফেলাই দিয়ে উনি ওনার আখের গুছিয়ে উনি চলে যাবেন। তারপর কি করবেন আপনারা? ভেবে দেখেছেন আপনারা কি করবেন? ইউনূস সাহেব অন্তর্বর্তী সরকার, উনি কোনো পার্মানেন্ট কোনো সরকার না যিনি আপনাদের জবাবদিহিতার মধ্যে পড়বেন বা জবাবদিহি আপনারা তাকে করতে পারবেন বা উনি পালাতে পারবেন না। একবার ভেবে দেখবেন অন্তর্বর্তী সরকারের কি কি সুযোগ সুবিধা আছে, এটা একবার চিন্তা করে দেখবেন। হুজুগে একবার তো লাফিয়ে দেশটা ধ্বংস করেছেন, যেটুকু আছে সেটুকু আর করবেন না, এটা হচ্ছে অনুরোধ করছি। হুজুগে লাফিয়ে একবার দেখিয়েছেন, আমাদের দেশের বারোটা বাজিয়ে তেরোটা বাজিয়ে দেখিয়েছেন, এখন বাকিটা কিছুই যদিও নেই, তারপর যতটুকু এসে আছে এখনো হয়তো একবেলা খেতে পারছে, সেটাও ধ্বংস করে দেবেন না। এটা হচ্ছে আপনাদের কাছে, সাধারণ জনগণের কাছে অনুরোধ যে নিজের ব্রেনটাকে একটু খাটান। ইউনূস সরকার কি করছে সেটা তো তার সুবিধার জন্য করছে, সেটা আপনার জন্য কতটুকু সুবিধাজনক এটা চিন্তা করার দায়িত্ব কিন্তু আপনার। এইটা কিন্তু ইউনূস সরকার চিন্তা করে দেবে না। আপনি কোন ঝামেলায়, কোন গন্ডগোলে, কোন যুদ্ধে আপনি কতটা সুবিধা পাবেন কি পাবেন না, এইটার চিন্তা তো ইউনূস সরকার করবেন না। করবেন কি? এটার চিন্তা আপনাকে নিজেকেই করতে হবে। এবং আশা করি এইবার আর আপনি নির্বুদ্ধিতার পরিচয় দেবেন না। এবার সামান্য সামান্য নিজের বুদ্ধিটাকে খোলেন, নিজের মগজটাকে খোলেন, খুলে চিন্তা করেন কোনো দেশের সাথে যুদ্ধের জন্য আপনারা কি তৈরি? এক। দ্বিতীয়ত, আসলে কি কোনো দেশের সাথে আমাদের যুদ্ধ করার দরকার আছে? এবং তৃতীয়ত, যার কথায় আপনারা যুদ্ধে নামছেন সে আপনাদের সাথে কতটা থাকবেন, কেন থাকবেন, আর আপনারা কিসের জন্য এরকম করতে যাচ্ছেন? কিছু ব্যাপার তো একটু চিন্তা করবেন। আপনাদের সুবিধা কি, আপনাদের লাভ কি? যে যার ধর্ম পালন করুক না, তাতে আপনাদের সমস্যা কোথায়? আমাদের দেশ তো কোনো সন্ত্রাসী, জঙ্গিবাদী, কোনো মৌলবাদী, কোনো ইসলামিক ইয়া না। বলবো যে আমাদের দেশ প্রথম থেকেই সব ধর্মের মানুষরা আমরা মিলেমিশে ছিলাম, পরবর্তীতেও থাকবো। এখান থেকে কোনো একটা ধর্মাবলম্বী মানুষকে কেন তাড়াতে হবে? এটা কি, এটা কি ধরনের যুদ্ধ? এইটা কি ধরনের যুদ্ধের কথা হচ্ছে? আর আপনারা হুজুগে লাফাচ্ছেন, কি হিসাবে লাফাচ্ছেন, কেন লাফাচ্ছেন?
হ্যাঁ, একটু চিন্তা ভাবনা করে লাফাবেন প্লিজ, একটু চিন্তা ভাবনা করে লাফাবেন। আর ভারতকে যদি বয়কট করতে চান, এটা আপনি আপনার বাড়ি থেকে নিজেই করতে পারেন, এটার জন্য যুদ্ধের ঘোষণার তো দরকার নাই। আপনি নিজে তাদের সব পণ্য বয়কট করেন, আপনার পরিবারকে বয়কট করতে বলেন, ভারতীয় কোনো ভারতীয় মানে দেশে বেড়াতে যাবেন না, ভারতীয় কোনো ড্রেস পরবেন না, শাড়ি পরবেন না, শার্ট পরবেন না, কোনো প্রসাধনী ব্যবহার করবেন না, মানে ভারতের কোনো সাহায্য যেটাকে বলে আর কি, কোনো প্রোডাক্ট, সাহায্য তো না, কোনো প্রোডাক্ট আপনি নেবেন না, আপনার পরিবারকেও নিতে দিবেন না। এরকম আপনি আপনার থেকে আরো দুইজন, দুইজন থেকে পাঁচজন, পাঁচজন থেকে দশজন হলে তো এমনিই হলো ভারত বয়কট। এটার জন্য কি যুদ্ধ করতে হবে? যুদ্ধ জানেন যুদ্ধ জিনিসটা কি? একটু ব্রেনটা খুলবেন এবার, আর হুজুগে লাফায়েন না দয়া করি, কারণ আপনি কিন্তু ইউনূস নন যে আমেরিকার প্রবাসী, চাইলেই আমেরিকায় চলে যেতে পারবেন। আপনাকে কিন্তু পুরো যুদ্ধটা বাংলাদেশেই থাকতে হবে, পুরো যুদ্ধটা আপনাকে শেষ করতেই হবে। কারো কথায় কানও দেবেন না, কারো কথায় হুজুগে লাফাবেনও না। এবার একটু ঠান্ডা হয়ে নিজে চিন্তা করেন, নিজের বুদ্ধিতে চলেন। অনুরোধ থাকলো।
আপনারা এই মহিলার বক্তব্য মন দিয়ে শুনেছেন এবং বুঝতেই পেরেছেন ইনি কী বলতে চেয়েছেন। ইনি প্রথমতই বলেছেন যে ভারতের সঙ্গে যে বাংলাদেশ সবসময় যুদ্ধ করব যুদ্ধ করব বলছে, এটা ইনি কঠোর নিন্দা করেছেন। ইনি এও বলেছেন যে ভারতের সঙ্গে এরা কি যুদ্ধ করলে বাংলাদেশের লোকেরা আদৌ পারবে কি? আর বাংলাদেশ যে মোহাম্মদ ইউনূসের কথায় যে লাফালাফি করছে, সে মোহাম্মদ ইউনূস তো একদম একজন পুরোপুরি পার্মানেন্ট সরকারেরও মানে প্রধানমন্ত্রীও নয়, তিনি তো একজন সমন্বয়ক, অন্তর্বর্তী সরকার। যে কোনো সময় তিনি বাংলাদেশিদের ছেড়ে তিনি চলে যেতে পারেন এবং যদিও তিনি যুদ্ধের ঘোষণা করে এবং যদি কোনো ক্ষতি হয় বাংলাদেশে, তো তার জন্য জবাবদিহি ইউনূসকে করতে হবে না, তিনি স্পষ্টটা বলিয়ে এবং এটাও ঠিক, হ্যাঁ, যেহেতু ইউনূস এখন অন্তর্বর্তী সরকারে আছে, তার তো কোনো জবাবদিহি করার কোনো প্রয়োজন নেই, যে কোনো সময় তিনি এখান থেকে চলেও যেতে চলেও যেতে পারেন। আর বাংলাদেশি জিহাদিরা যেভাবে ভারত বয়কট ভারত বয়কট করছে, তো ভারতের সঙ্গে যুদ্ধ চাইছে এবং সেখানে সংখ্যালঘু অন্য যেসব ধর্মের লোক আছে তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দেওয়ার বন্দোবস্ত করছে এবং তাদের তাদের উপরে নিপীড়ন অত্যাচার করে যাচ্ছে, এটারও তিনি কড়া অবশ্যই নিন্দা করছেন। তিনিও বলছেন যে তারা প্রথম থেকে সব ধর্মের লোকেরা এখানে একসঙ্গে বসবাস করছে এবং ভবিষ্যতেও তারা এভাবে একসঙ্গে বসবাস করবে, এটাই যেন হয়, কিন্তু সেটা তো হচ্ছে না। তিনি এটাও কড়া নিন্দা করেছেন। আমি জানি না এই মহিলার মানে এই ভাইরাল ভিডিওকে ঘিরে আবার কোন দিন এনার বিরুদ্ধে কোনো বাংলাদেশেরা স্টেপ না নিয়ে ফেলে।
এবং ভারত বয়কট, ভারত বয়কট সবসময় করে যাচ্ছে বাংলাদেশিরা। তো ভারত বয়কট যদি করতেই হয় তার জন্য ভারতের সঙ্গে যুদ্ধ করার কোনো প্রয়োজন হয় না। তারা নিজেরা সময় সবাই মিলে ভারতের যেসব পণ্য তারা ব্যবহার করে তারা না ব্যবহার করুক, সেটাই তাদের হয়ে যাক, বয়কট হয়ে যাবে। তারা যদি ভারত থেকে কোনো জিনিস আমদানি না করে, নিজেরা সব তৈরি করে তারা ব্যবহার করুক না, তাদের কত দম আছে তারা দেখিয়ে দিক। ভারত থেকে তারা কিছু আমদানি করবে না, সব গার্মেন্টস, বিভিন্ন কসমেটিক্স, খাবার দাবার যা তারা আমদানি করে বাংলাদেশ ভারতের কাছ থেকে, সেসব আমদানি না করে তারা নিজেরা উৎপাদন করুক, করে তারা ভারত বয়কট করুক, কোনো সমস্যা নেই। তার জন্য যুদ্ধ করার তো কোনো প্রয়োজন নেই। আর যুদ্ধ তো কখনো কোনো দেশের জন্য ভালো বা মঙ্গল কিছু হয় না, সেটা এই মহিলার ভিডিওতে স্পষ্টত আমরা দেখতে পেয়েছি এবং আপনারাও সেটা শুনেছেন। তো আমি এখন দেখার যে এই মহিলার বিরুদ্ধে কোনো স্টেপ কখন হয়ে না বসে সেই অপেক্ষায় এখন দেখা যাক। মানে আমি উপর উপরওয়ালার কাছে মানে প্রার্থনা করি যে এই মহিলা যেন সুস্থই থাকুক। তিনি যে কথাগুলো বলেছেন একদম পুরো খাঁটি সত্য কথা। তো আপনারাও বন্ধুরা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্টে রাখবেন, আপনারা কি বলতে চাইছেন তো সে বিষয়ে আমার কমেন্ট বক্স খোলা আছে, আপনারা অবশ্যই সেখানে কমেন্ট করবেন, মন্তব্য করবেন। তো আজকের এই ভিডিওতে এই পর্যন্তই রাখছি, আবার পরের অন্য ভিডিওতে দেখা হবে।